গত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে না ফেরার দেশে চলে যান জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গর্গ। তার হঠাৎ মৃত্যুতে শুধু আসাম নয়, পুরো ভারতবর্ষ স্তব্ধ হয়ে গিয়েছিল। প্রাথমিকভাবে স্বাভাবিক মৃত্যু মনে হলেও ধীরে ধীরে যে সমস্ত চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে তাতে এই মৃত্যু নিয়ে রহস্য আরও ঘনীভূত হচ্ছে। অসমিয়া ও হিন্দি গানের পাশাপাশি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও শত শত ছবিতে গান গেয়েছেন জুবিন। বাংলা ছবিতে মূলত তার গানে পর্দায় ঠোঁট মেলাতে দেখা যায় টলিউড সুপারস্টার জিৎ এবং দেবকে। সঙ্গীত পরিচালক জিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ সময় কাজ করেছেন তিনি। জুবিনের মৃত্যুর সময় রঘু ডাকাত ছবির প্রচারে ব্যস্ত ছিলেন অভিনেতা দেব। প্রচারের ফাঁকে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি প্রয়াত সঙ্গীতশিল্পীর মৃত্যুতে শোক প্রকাশ করেন। সেই সঙ্গে জুবিনের কণ্ঠ তার কাছে কতটা গুরুত্বপূর্ণ ছিল সে কথাও স্মরণ করেন।